ইরাবতীর চুপকথা।
মিস্টার চ্যাটার্জি, আমি বলছিলাম,
কি? হ্যাঁ বলুন। সময় চাই, তাই তো? আপনার চাওয়ার কোনো ভুল নেই ইরাবতী, সত্যি তো আমাদের সম্পর্কটাকে একটু সময় দেওয়া উচিত। তাছাড়া এই কদিন আপনার সাথে যা যা ঘটে গেল, আপনার বাড়ি থেকে এইভাবে চলে যাওয়া, ব্রত মন্দিরে এইভাবে।
তুমি আমার কথা শুনবে না তো? তাহলে আমিও তোমাকে একটা কথা জানিয়ে দিতে চাই। আজ যদি তুমি আমার কথা না শোনো তাহলে আমি নিজেকে শেষ করে দেবো ইরা।
আজকের পর আমাদের বা আমার সঙ্গে তোর কোনো সম্পর্ক থাকবে না।
আমাদের সবাইকে ভিখিরি বানিয়ে তুই তো এই বাড়ির মালকিন হয়ে গেলি।
ইরা, সব আমার ভুল, আমি মানছি সব আমার ভুল, কিন্তু একটা কথা আমি তোমাকে লিখে দিতে পারি, ওই লোকটা আমার থেকে বেশি তোমাকে ভালোবাসতে পারবে না, বিশ্বাস করো।
সত্যি তো এত কিছু ঘটে যাওয়ার পর মানুষের একটু সময় চাই সামলানোর জন্য। বসুন, না হলে আবার পায়ে ব্যথা করবে।
আপনার খারাপ লাগলো না তো?
আপনার তাই মনে হয় আমাকে?
জানেন, আজ যখন সন্ধেবেলা বৌভাতের অনুষ্ঠানে আপনার ফিরতে দেরি হচ্ছিল, অনেকে অনেক রকম কথা বলছিল। আমি অবশ্য খুব একটা এসব নিয়ে ভাবি না যে কে কি বলল, কিন্তু ওনাদের কিছু কিছু কথা আমারও মনে হয় ঠিক ছিল।
মোনা, তোমার আর স্ট্যাটাস কি সেম? দেখে তো মনে হয় না।
হ্যাঁ, খুব অ্যাভারেজ। মানে আকাশের মতো একটা রিচ হ্যান্ডসাম ছেলের পাশে।
ছেলের পছন্দ হয়েছে তো, সো অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ এগুলো তো করতেই হয়।
সত্যি তো আমি খুব সাধারণ মিস্টার চ্যাটার্জি।
আপনি আবার এই কথাগুলো বলছেন?
হ্যাঁ বলছি, তার কারণ ওনাদের মতন আমারও কখনো কখনো মনে হয় আমার নিজেকে আপনার যোগ্য করে গড়ে তোলা উচিত, আর আমি সেটাই করব।
ইরাবতী, আপনি ঠিক যেমন তেমনটাই আমার জন্য পারফেক্ট।
এটা তো আপনি মনে করেন, কিন্তু সবাই মনে করে না। সমাজের মত অনুযায়ী আমি খুবই সাধারণ, আমার পরিবারও খুব সাধারণ। এটা তো খুব সত্যি কথা যে আমার পরিবার আজকে তাদের আশ্রয়, মাথার ছাদটুকু শুধুমাত্র আপনার জন্য পেয়েছে।
হঠাৎ হঠাৎ এই কথাগুলো।
আচ্ছা, নির্ভর হয়ে বাঁচা ভালো কথা বলুন। সব সময় সব কিছুর জন্য কারোর উপর নির্ভর করে থাকলে যারা নির্ভর করে আছে আর যার ওপর নির্ভর করে আছে দুজনের জন্যই তো খারাপ। যার ওপর নির্ভর করে আছে সে কেন এতগুলো মানুষের দায়িত্ব নিতে যাবে, কেন এই দায়িত্ব নিতে যাবে বলুন তো? আর যারা নির্ভর করে আছে তাদের ওই অভ্যেস থেকে বেরিয়ে নিজেদেরকে স্বাবলম্বী করা উচিত। যে কোনো সম্পর্কে নির্ভরতাটা যদি পারস্পরিক হয় তাহলে কিন্তু সম্পর্কে সম্মানটা বজায় থাকে। আমি ঠিক সেই জন্যেই ওদের সবাইকে স্বনির্ভর, স্বাবলম্বী করতে চাই। আমি ঝিলিকেও খুব সুখী দেখতে চাই।
আর আপনি এসব করবেন বলেই একটু সময় চাইছেন, তাই তো?
কয়েকটা দিন মাত্র সময় চাই আপনার কাছ থেকে। নিজেকে আমি ততটাই যোগ্য প্রমাণ করতে চাই যাতে ওই কথাগুলো আর কেউ কোনোদিন আমায় বলতে না পারে।
ইরাবতী, আমি কিন্তু আগেও বলেছি আপনি যথেষ্ট যোগ্য।
সেটা তো আপনি বলেছেন, আপনার মতন এই কথাটা আমি নিজের ভেতর থেকে অনুভব করতে চাই। আচ্ছা, আপনার মনে আছে অফিসের কথা? আপনি আমাকে সেই এত এত কাজ দিতেন, আর একবার সেই কম্পিউটারে রিপোর্ট টাইপ করতে বলেছিলেন, মনে আছে? আমি কি মনে করি জানেন, আপনি যা করেছিলেন একদম ঠিক করেছিলেন। ওই চাপে পড়েই তো আমার কম্পিউটারটা শেখা হলো। যা কখনো কোনোদিন করবো ভাবিনি সেসব কাজ করতে আমি শিখে গেছিলাম। সেদিন শুধুমাত্র আপনার জন্যেই আমার নিজের উপর বিশ্বাস জন্মেছিল যে আমি শুধু সংসার না, চাইলে আরো অনেক কিছু সামলাতে পারি। ঠিক তেমনই হয়তো আজ ওনাদের কথাগুলো যদি আমি সিরিয়াসলি নিই তাহলে হয়তো আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো।
আপনি তো বলেন গান আমার শক্তি। আমি গান গেয়ে অনেক বড় হতে পারি না বলুন? আমি গান গেয়ে নিজের একটা ঠিকঠাক জায়গা তৈরি করে যদি আমার পরিবারকে ভালো রাখতে পারি, তাতে তো দোষের কিছু নেই, তাই না? আমার তো মনে হয় একটা মেয়ে হিসেবে সেটা খুব বড় আনন্দের।
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন আমাকে আর আপনার দরকার নেই, তাই তো? আপনার জন্য, আপনার পরিবারের জন্য আপনি এনাফ।
আমি এই কথাটা বললাম? দূর বাবা, আমি আপনার সাথে
একদম চুপ করে বসুন, কোথাও উঠবেন না। আমি কিন্তু অনুমতি দিচ্ছি না, আজকে আমার সামনে থেকে আপনার কোথাও যাওয়ার অনুমতি নেই, বুঝতে পেরেছেন? এটা কিন্তু আমার অর্ডার। আমি জানি আপনি যতই কারণ দেখান না কেন, আর একটা কারণ কিন্তু আছে।
কি কারণ?
এখনও আমার সামনে আপনার অস্বস্তি হয়, আপনি এখনও অস্বস্তি কাটিয়ে উঠতে পারেননি। It's okay. Actually এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল, ছিলাম শত্রু, হয়ে গেলাম প্রতিবেশী, প্রতিবেশী থেকে বন্ধু, আর এখন বন্ধু থেকে তাকান আমার দিকে। আমি আমাদের ভালোবাসাকে একটু সময় দিতে চাই। নিন, এবার শুয়ে পড়ুন, নাহলে বসে বসে কোমর ব্যথা হয়ে যাবে। কাল সকালে কিন্তু ড্যাডকে নিয়ে মাকে আনতে যাচ্ছি, আপনার মনে আছে তো?
আগে হ্যাঁ মহারাজ, ভালো মা সবটা জানলে কি খুশি হবে না? আমার তো খালি মনে হচ্ছে কখন সকালটা হবে।
আর আমার মনে হচ্ছে এই রাতটা যেন শেষই না হয়।
এ কি, এসিটা অফ কেন? ও, ইনি বন্ধ করেছেন।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।